বন্ধুরা, একটা সংসারকে ঠিকঠাকভাবে পরিচালনা করার পেছনে একজন নারীর অবদান অনস্বীকার্য। মেয়ে জাতিকে অবহেলা নয়, সম্মান করতে শিখুন। বন্ধুরা, এই অসাধারণ দুটি প্রসঙ্গকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের দুটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। শুরু করছি আজকের প্রথম গল্প। রমা বর্তমানে একজন শিক্ষিত বেকার নারী। তার জীবন নিয়ে বর্তমানে সে অনেকটাই অসুখী। এর আসল কারণটা সে নিজের ডায়েরিতে লেখা তার জীবন সম্পর্কে সকলকে বোঝাতে চেয়েছে, সেটাই আজকে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এর মাধ্যমে আপনারা আজকে এটাও বুঝতে পারবেন যে শুধুমাত্র রমারই নয়, এরকম বহু নারী রয়েছে যাদের এই জীবনের সঙ্গে নিজের জীবনটা হুবহু মিলে যায়। রমা লিখেছে, আমি একজন সাধারণ নারী। আমার স্কুল জীবনের আঠেরো বছরের যেসব সার্টিফিকেট যা বর্তমানে কোনো কাজেই আসেনি, কেবলমাত্র বাচ্চাদের রেজাল্ট কার্ডে সই করতে লেগেছে মাঝে মাঝে। তাছাড়া নিজের নামটাও সারা বছর অলেখাই রয়ে যায়। মা, জেঠিমা, কাকিমা, মামি, বৌদি এইসবের ভিড়ে নিজের নামটাও শোনা হয় না কারোর মুখ থেকে। তাতে অবশ্য কোনো আফসোস হয় না আমার। শুধুমাত্র আফসোস হয় যখন কেউ প্রশ্ন করে আমি কি করি। আসলে আমি কি করি সেটা নিজেই নিজের হিসেব মেলাতে পারি না। না, আমি কোনো ব্যাংকে চাকরি করি না, কোনো স্কুলের শিক্ষিকাও নই আমি, না কোনো নিজস্ব ব্যবসা, না কোনো অনলাইনের কোনো কেনা বেচা করি। আমি কোনো লেখিকাও নই, না কোনো খাবারের অর্ডার ডেলিভারি করি। আসলে আমি কিছুই করি না। তবুও যে আমার নেই কোনো অবসর। সব থেকে বিভ্রান্ত হই যখন কোনো কর্মরতা মহিলা আমাকে এই প্রশ্ন করে, কারণ যদি আমি হোমমেকার হই তাদের নাকি বড্ড বেশি হাসি পায়। কারণ চাকরি করে তারাও তো দিব্যি ঘর, সংসার, সন্তান সব সামলায়, তাদের কাছে তো আমি আরও মূল্যহীন। তবে আমার কি বলা উচিত, আমি আসলে করিটা কি? না জানি গান গাইতে, না জানি নাচ করতে, তবে আমি আসলে করিটা কি? নিজের ঘর গোছানো, রান্না করা, এসব তো সাধারণ কাজ, এর জন্য তো একটা সার্টিফিকেটেরও প্রয়োজন হয় না। তবে তার জন্যে খুব ভোরে উঠে স্কুলে যাওয়া, হোমওয়ার্ক করা, রাত জেগে পরীক্ষার পড়া করা, এগুলো সব বৃথা গেছে। নিউটন আর্কিমিডিসের সূত্র কোনো কাজে আসেনি আমার রান্নাঘরে। শুধুমাত্র নুন, হলুদ, লঙ্কা, জিরে এইসব মশলা ঘাটতে হবে বলে এত সূত্র মুখস্থ করলাম। আর এখন তো কলমও লাগে না লিখতে গেলে, মেসেজেই বাজারের লিস্টটা লিখে নেওয়া যায়। অথচ হাতের লেখা সুন্দর করতে কত পৃষ্ঠার পর পৃষ্ঠা লিখে লিখেই যেতাম, কোনো কিছুই কাজে আসেনি আমার। শুধু কাজে এসেছে যেটা, সেটা হলো যা যা জেনেছি আমার মা দিদিমার কাছ থেকে। তবে সেটা কোনো আহামরি জ্ঞানের জিনিস নয়।
সবই সাধারণ সংসারের কথা, যা স্কুল কলেজের বইতে থাকে না লেখা, যা শুধু একটা মা তার সন্তানকে নিজের অজান্তেই শিখিয়ে দেয়। আচ্ছা, এভাবে কি আমার মাও ভাবতো সে কিছু করে না? হয়তো ভাবতো। আমার মতো অনেক নারীরাই এভাবেই ভাবে যুগ যুগ ধরে। আমি কি করি আমি সেটা খুঁজে পেয়েছে। আমি আসলে কিছুই করি না, তা সত্ত্বেও অনেক কিছু করি। মনের অজান্তেই একটা ভবিষ্যৎ প্রজন্মকে এই পৃথিবীর বুকে তার অস্তিত্ব বজায় রাখার যে লড়াই, তার প্রশিক্ষণ দিই। তাই আমাদের পুঁথিগত শিক্ষা ও প্রকৃত শিক্ষা দুটোই খুব গুরুত্বপূর্ণ। আমাদের উপর ভবিষ্যৎ প্রজন্ম নির্ভরশীল। তাই আমরা যখন এই বাস্তব পৃথিবীতে আর থাকব না, তখনও তারা যেন যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে নিজেদের ঠিক সামলে নেয়। বর্তমানে আমি এক বছর চারের কন্যা সন্তানের মা। আমি আমার কন্যা সন্তানকে এই শিক্ষা দিয়ে বড় করে তুলতে চাই যে আর যাই হোক না কেন, জীবনে সর্বপ্রথম নিজের পায়ে দাঁড়ানো উচিত, তারপরে জীবনটাকে নিজের থেকেই উপভোগ করা যাবে। নিজের পায়ে দাঁড়াতে পারলে আর সবার কাছে তুমি কি করো এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে কোনো দ্বিধাবোধ হবে না। বন্ধুরা, সংসার জীবনে নারীর অবদান বুঝতে আজকের এই প্রথম গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, সংসার জীবন কিন্তু নারীদের পক্ষে ঠিকঠাকভাবে পরিচালনা করা মোটেই সাধারণ ব্যাপার নয়। দ্বিতীয়ত, পুরুষের তো অবদান রয়েইছে, কিন্তু একটা সংসারকে সুষ্ঠুভাবে এবং ঠিকঠাকভাবে পরিচালনা করার পেছনে একজন নারীর অবদান অনস্বীকার্য। তৃতীয়ত, কেবলমাত্র নারীরাই পারে সবকিছু ত্যাগের মাধ্যমে অন্যের জন্য নিজের জীবন উৎসর্গ করে দিতে। বন্ধুরা, শুরু করছি আজকের দ্বিতীয় গল্প। আগেকার মতোই মেয়েদের প্রতি অবহেলাটা বরাবরের জন্য রয়েই গেল। আগে সাত বছরের মেয়েকেও বিয়ে দেওয়া হতো কোনো বয়স্ক পুরুষের সাথে, শুধুমাত্র একটাই কারণ, বাবাকে যে কন্যাদায় মুক্ত হতে হবে, তাই যেভাবেই হোক যার সাথেই হোক তার বিয়ে দেওয়া চাই। আজও শিক্ষিত সমাজে সেটাই প্রচলিত। আঠারো বছর পার করতে না করতেই শুনতে হয়, কিরে বিয়ে কবে করছিস, বিয়েটা করে নে, তারপর না হয় পড়াশোনা করিস। এই দুনিয়ার নিয়ম কি বিচিত্র, তাই না? মেয়ে বলে তার কোনো ইচ্ছা বা কোনো চাওয়া পাওয়ার দাম নেই, দাম থাকতেই পারে না। বিয়ে করে পায়ে শিকল পরিয়ে ঘরবন্দি করে দেওয়া হবে, তাকে স্বাধীনভাবে বাঁচতে দেওয়া যাবে না। কেন? সমাজ ভালো চোখে দেখবে না। বিয়ের পর শ্বশুর বাড়িটাই তার ঘর আর বাকি সব পর, তাই নিজের বাড়ি তাকে যেতেই হবে। নিজের বাড়ি যদি বলাই হয়, তাহলে কখনো কখনো স্বামী স্ত্রীর ঝগড়া হলে স্বামীর কাছে শুনতে হয়, আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। তাহলে আর নিজের বাড়ি হলো কই?
কন্যা সন্তান হলে এখনও কিছু মানুষ মুখ ভার করে ফেলে, বংশের বাতি দেওয়ার কেউ থাকবে না এটা ভেবে। কিন্তু অনেক ছেলে আছে তারা সেই বাতিটাও দেয় না। তাহলে এই ভেদাভেদ কেন? জন্মের পর থেকে নাক কান ফোটানোর মতো যন্ত্রণা, আবার গ্র্যাজুয়েশন শেষ হতে না হতেই বিয়ের জন্য মানসিক চাপ। আচ্ছা, এসব তো রয়েইছে, সাথে বিয়ের পর মা কেন হচ্ছে না সেই নিয়েও তাকে শুনতে হয়। কিন্তু এই বিষয়ে একটা কথা বলি, ডক্টরের মতে এই মা না হওয়া বিষয়ে মেয়েরা ফর্টি ফাইভ পার্সেন্ট, ছেলেরা ফর্টি পার্সেন্ট দায়ী থাকে। বাকি ফিফটিন পার্সেন্ট তো ডক্টররা নিজেরাও জানেন না। একটা মেয়ে যে কিনা ইঞ্জেকশন দেখে ভয় পেত, সেও একসময় সিজার নামক যন্ত্রণা সহ্য করে পুরুষ সমাজকে বাবা হওয়ার সুখ আনন্দ প্রদান করার জন্য। তারপরেও মেয়েরা অবহেলিত, নিপীড়িত, নারী নাকি অবলা। সত্যি কি বিচিত্র আমাদের এই সমাজ। কন্যা সন্তানকে অবহেলা করবেন না, বরং তাকে পড়াশোনা করান, নিজের পরিচয় গড়ে তুলতে সাহায্য করুন। সংসার করার শিক্ষা দেওয়ার সাথে সাথে তাকে নিজে কিছু করার সুযোগটুকু দিন। আমার এক পরিচিত একটা মেয়ে পড়াশোনায় খুব ভালো, জীবনে এগিয়ে যেতে চেয়েছিল, তার জন্য তাকে বহু সমস্যার সম্মুখীন হতে হয়, এমনকি ভালো করে খেতেও দেওয়া হতো না। পরিবার চায়নি যে সে মেয়ে হয়ে পড়াশোনা করে এগিয়ে যাক, কিন্তু তার এই অদম্য ইচ্ছা কেউ আটকাতে পারেনি। তাই আজ সে সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ ডিপার্টমেন্টে কর্মরত। বেশিরভাগ ক্ষেত্রে এগিয়ে যাওয়ার আগেই থামিয়ে দেওয়া হয়, জিতে যাওয়ার আগেই হারিয়ে দেওয়া হয়। মেয়েরা হেরে যায় না, শুধু লোকে কি বলবে সেই ভয়ে মেয়েদের থামিয়ে দেওয়া হয়। নারীকেও পুরুষের সাথে সমান শিক্ষা দিতে হবে। সময়ের আগে মেয়ের হাতে সংসারের কাজ নয়, বই তুলে দিন। শিক্ষার আলোয় তার চলার পথ পরিষ্কার করুন, তাকে তার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করুন। মনে রাখবেন, নারী অবলা নয়, বরং তারা মমতাময়ী। তারা সব কষ্ট সহ্য করে একটা সংসারকে বেঁধে রাখে এক সুতোয়। কাজেই নারী জাতিকে সম্মান করুন। বন্ধুরা, নারীকে প্রকৃত সম্মান জানাতে আজকের এই দ্বিতীয় গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, এই পৃথিবীতে একমাত্র নারী জাতি এমন এক জাতি যারা সর্বশক্তির অধিকারী। দ্বিতীয়ত, একজন নারী ছাড়া কিন্তু কখনোই এই বিশ্বব্রহ্মাণ্ড সামনের দিকে এগিয়ে যেতে পারে না। তৃতীয়ত, একটা সন্তানকে নয় মাস গর্ভে ধারণ করে এই পৃথিবীর আলো দেখিয়ে বংশবৃদ্ধি করার পেছনে শুধুমাত্র একটি মেয়েরই হাত থাকে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।